অনেকেরই একটি ভ্রান্ত ধারণা আছে যে হাঁস পালন করতে হলে নদী, নালা, খাল, বিল বা উন্মুক্ত জলাশয় প্রয়োজন।
হাঁস ভালো আছে।
আসলে কি তাই? এটি আসলে একটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। হাঁস পালন আবদ্ধ পদ্ধতিতেও করা যায়। তবে আবদ্ধ পদ্ধতিতে হাঁস পালন হলো সম্পূর্ণ বা আংশিকভাবে হাঁসকে ঘরের ভেতরে রেখে পালন করা। এই পদ্ধতিতে হাঁসকে রাতে ঘরে আবদ্ধ রাখা হয় এবং দিনের বেলায় নির্দিষ্ট চারণভূমিতে চরে বেড়ানোর সুযোগ দেওয়া হয়, তবে পুরো সময়টা আবদ্ধ রাখা হয়। এই পদ্ধতিতে মেঝেতে, খাঁচায় বা তারের জালের মেঝেতে হাঁস পালন করা যায় এবং এটি হাঁসের বাচ্চা এবং ডিম উৎপাদনের জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। আবদ্ধ পদ্ধতিতে হাঁস পালনের ক্ষেত্রে যদি আমরা মেঝেতে হাঁস পালন করি, তবে হাঁসকে লিটার যেমন তুষ বিছানো মেঝেতে রাখা হয় এবং খাঁচার ক্ষেত্রে একটি নির্দিষ্ট জায়গায় রাখা হয় এবং তারের জালের মেঝেতে যদি পালন করি, সেক্ষেত্রে তারের জালের ব্যবহার করা হয়, যা হাঁস পালনে সাহায্য করে। আবদ্ধ পদ্ধতিতে হাঁস পালনের কিছু সুবিধা রয়েছে, যেমন এই পদ্ধতিতে খাদ্য খরচ তুলনামূলক কম হয়, বাসস্থান খরচও কম লাগে, বিশেষ করে যেসব অঞ্চলে জলাশয় কম। এই পদ্ধতিতে হাঁসকে রোগ এবং ক্ষতিকর পোকামাকড়ের সংস্পর্শ থেকে রক্ষা করা সহজ হয়। ডিম উৎপাদনের জন্য একটি নির্দিষ্ট ও নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি করা সহজ হয়, ফলে ডিমের উৎপাদন তুলনামূলক বেশি হয়। কাজেই এই পদ্ধতি অবশ্যই একটি লাভজনক পদ্ধতি। তবে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। স্থান নির্বাচনের জন্য হাঁসের জন্য অবশ্যই খোলা, উঁচু এবং রৌদ্রোজ্জ্বল জায়গা নির্বাচন করা উচিত। হাঁসকে নিয়মিত পুষ্টিকর খাবার ও পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। হাঁসের বয়স এবং প্রোডাকশনের উপর নির্ভর করে হাঁসকে খাবার দিতে হবে। সাধারণত একটি পূর্ণবয়স্ক হাঁসকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার সরবরাহ করতে হবে। হাঁসকে নিয়মিত টিকা দেওয়া অবশ্যই জরুরি একটি কাজ।